আজকে আমরা লব হরের একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি বিষয়টা সকলের ভালো লাগবে। এখানে একটি টুকরো রয়েছে এবং তার ভিতরে অসংখ্য টুকরো রয়েছে। তো কোনো একটি অংশকে যখন আমরা ভিন্নভাবে অর্থাৎ আলাদা আলাদা কয়েকটি টুকরো করব এবং তার থেকে কিছু অংশকে আলাদা করে কোথাও নিয়ে যাব বা কাউকে দিয়ে দেব, সে বিষয়টি আমরা কিভাবে প্রকাশ করব। এখানে যে দেখতে পাচ্ছি যে অংশটি, এটি একটি সম্পূর্ণ অংশ এবং সেই অংশকে এক দুই তিন চার পাঁচ এমন পাঁচটি টুকরোতে ভাগ করেছি এবং সেখান থেকে দুটো টুকরো কিন্তু ঠিক আলাদা একটি চিহ্ন দিয়ে প্রকাশ করেছে। এবার আমাদেরকে বুঝতে হবে যে এই যে দুটো টুকরো রয়েছে, সেই দুটো টুকরো যদি আমি কাউকে দেই, অর্থাৎ আমি যদি এটা ধরি যে এটি একটি রুটি, তো সেক্ষেত্রে এই রুটিকে আমি এক দুই তিন চার পাঁচটি টুকরো করেছি, তো সেক্ষেত্রে আমি লিখব এখানে পাঁচ। এবং সে রুটির থেকে রুটি থেকে আমি কাউকে দিয়ে দিয়েছি দুটি টুকরো, তো সেক্ষেত্রে আমি লিখব দুই। অর্থাৎ এই যে অংশটি উপরে রয়েছে এটি হচ্ছে লব আর এই অংশটি হচ্ছে হর। আচ্ছা, এবার আমি জানবো যে এই লব এই কথাটি কোথা থেকে এসেছে। লব এসেছে একটি সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ লভ্যাংশ, অর্থাৎ পাওয়া। তো আমি পেয়েছি কত? আমি কাউকে দিয়েছি, মানে সে ব্যক্তি পেয়েছে কত, যে পাঁচটি টুকরো থেকে দুইটি টুকরো, তাই সেক্ষেত্রে আমি লিখলাম দুই। এবং হর অর্থাৎ ভাগ করা, সেটি একটি সংস্কৃত শব্দ থেকেই কিন্তু এসেছে। তো এক্ষেত্রে এই যে হর রয়েছে কত, পাঁচ। তো এবার আমি আরেকটি অংশ লিখছি, যেমন একটি রুটি গোল অংশ, এবং সেই রুটিকে আমি টুকরো করেছি টোটাল এক দুই তিন চার, এবং সেই রুটি থেকে আমি কাউকে দিয়ে দিয়েছি একটি টুকরো। অর্থাৎ আমি বলতে পারবো যদি সংখ্যায় লিখি তাহলে সেক্ষেত্রে আমার লিখতে হবে চারটি অংশ আমি টুকরো করেছি, সেই চার টুকরো থেকে আমি দিয়েছি কত, এক টুকরো। ঠিক এভাবেই কিন্তু আমি প্রকাশ করব। তো এই যে টোটাল অংশটি, এটি কিন্তু ভগ্নাংশ। কেন? কারণ ভাঙা অংশ আমি ভেঙে দিয়েছি কাউকে, আমি তো পূর্ণ অংশ দেইনি। যদি পূর্ণ অংশ দেই তাহলে এরকম, যেমন আমি দুটি রুটি দিয়েছি এবং আরেকটি রুটি থেকে আমি টুকরো করে দিয়েছি এভাবে, তাহলে আমি লিখব যে দুটি পূর্ণ রুটি আমি দিয়ে দিয়েছি এবং তার পরবর্তী সময়ে আমি আরও একটি রুটিকে চার টুকরো করেছি এবং সেখান থেকে দিয়েছি এক অংশ, এবং এটিকে আমি বলবো সমস্ত।